কাফা নেশনস কাপে আগামীকাল খুব গুরুত্বপূর্ণ ম্যাচ ভারতের আফগানিস্তানের বিরুদ্ধে। এই ম্যাচটা যদি ভারত জিততে পারে তাহলে তারা এই টুর্নামেন্টের পরের রাউন্ডে চলে যেতে পারবে, যাওয়ার সুযোগ আছে। ড্র করলেও একটা অপশন থাকবে, তবে সেক্ষেত্রে অনেক হিসেব নিকেশ রয়েছে, কিন্তু জিতলে তারা পরের রাউন্ডে যেতে পারবে। চ্যাম্পিয়ন হওয়ার পসিবিলিটিস হয়তো অনেকটাই কম, কারণ দুটো গ্রুপের যারা শীর্ষে থাকবে তারাই ফাইনাল খেলবে, কিন্তু থার্ড পজিশন পাওয়ার একটা জায়গা রয়েছে, থার্ড ফোর্থেরও একটা ম্যাচ হবে। এবং এ ধরনের একটা টুর্নামেন্টে যদি থার্ড হওয়া যায় বা নিদেন পক্ষে একটা রাউন্ড ক্লিয়ার করে আর একটা রাউন্ডে যাওয়াও যায়, সেটাও একটা দেশের ফুটবলের জন্য, অন্তত ভারতীয় ফুটবলের জন্য সেটা একটা প্রেস্টিজের ব্যাপার। কিন্তু এই মুহূর্তে এই বিষয়বস্তু নিয়ে ভারতের যতটা না আলোচনা হচ্ছে তার থেকে অনেক বেশি আলোচনা হচ্ছে সন্দেশ ঝিঙ্গানের চোট নিয়ে। ইরানের বিরুদ্ধে ম্যাচে সন্দেশ ঝিঙ্গান চোয়ালে চোট পেয়েছিলেন, তারপরেও ম্যাচটা যদিও তিনি খেলেন, কন্টিনিউ করেন, কিন্তু তারপর আলটিমেটলি খেলা শেষ হয়ে যাবার পর দেখা যায় যে তার চোট বেশ গুরুতর এবং আজকে অফিসিয়ালি aiff এর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে সন্দেশ দেশেও ফিরে আসছেন, চিকিৎসা হবে তার, তিনি রুলড আউট টুর্নামেন্ট থেকে। ন্যাচারালি এই বিষয় নিয়ে এত আলোচনা হওয়ার বেশ কিছু কারণ রয়েছে। এই টুর্নামেন্টটা শুরু হওয়ার আগেই mohunbaga তাদের একটা ফুটবলারকেও জাতীয় ক্যাম্পে ছাড়েন। তারা একটা অন্যতম কারণ হিসেবে তারা এটাই দেখিয়েছিল যে বারবার তাদের ফুটবলাররা জাতীয় শিবিরে যাচ্ছে এবং চোট পাচ্ছে, যার ফলে তাদের ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। এবং তারপরেই যখন সন্দেশ ঝিঙ্গানের এই ঘটনাটা ঘটলো, খুব ন্যাচারালি কোথাও না কোথাও mohunbaga এর এই বক্তব্যটা একটা পার্শিয়ালি জাস্টিফাইও হয়ে গেল, অনেকেই সেটাকে জাস্টিফাইড মনে করছেন। দ্বিতীয় বিষয়বস্তু যেটা নিয়ে খুব মানে অস্বস্তিকর আলোচনা, সেটা হচ্ছে যে সন্দেশ ঝিঙ্গানের ট্রিটমেন্টের খরচ কে বহন করবে, ক্লাব নাকি দেশ, অর্থাৎ aiff? যেহেতু এটা ফিফা ফ্রেন্ডলির মধ্যে পড়ছে না, সেহেতু সর্বভারতীয় ফুটবল ফেডারেশন নাকি খুব একটা বাধ্য নয় এটা করতে। সেক্ষেত্রে ফ্র্যাঞ্চাইজিকেই দেখতে হবে। গোয়া সে দায়িত্ব নেবে না এমনটা নয়, তার কারণ এটাও শোনা যাচ্ছে যে ফিফা ফ্রেন্ডলির মধ্যে পড়ুক বা না পড়ুক, যখনই কোনো ফুটবলারের এরকম চোট হয় সেক্ষেত্রে তার ট্রিটমেন্টের যাবতীয় খরচ ক্লাবই বহন করে, aiff সেটা দেয় না, তাদের নাকি আর্থিক অবস্থা এরকমই। এবং যেটা বারবার mohunbaga দাবি করেছে যে অতীতে এরকম একাধিকবার ঘটেছে এবং তাদেরকে এই খরচটা বহন করতে হয়েছে। অন্যান্য ফ্র্যাঞ্চাইজি বা ক্লাবেরা দাবি না করলেও, সম্মুখে না এলেও বিষয়বস্তু কোথাও না কোথাও তাদের মধ্যেও এই একটা জায়গা রয়েছে। কিন্তু এই ঘটনাটা কেন ঘটবে? খুব স্বাভাবিক ব্যাপার, এখান থেকে প্রশ্ন ওঠে যে সত্যিই কি ভারতীয় ফুটবলে যারা দায়িত্বে রয়েছেন ফুটবলারদের ঠিক রাখার, তাদেরকে দেখাশোনা করার, তাদের মধ্যে কি কোথাও একটা নেগলিজেন্সি থাকছে না? এখানে অবশ্যই সবার আগে যে কথাটা প্রত্যেকে বলবেন যে খেলতে গিয়ে একজন ফুটবলার চোয়ালে চোট পেয়েছে, কি করে নেগলিজেন্সির প্রশ্ন আসছে, এটা তো খেলার একটা অঙ্গ, এটা ফ্যাক্ট, সেটা নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু একজন ফুটবলার চোট পাওয়ার পর চোটটা আমাদের জন্য পায়নি, চোটটা যে কারণেই পেয়ে থাকছি, ট্রিটমেন্ট নিয়ে আমরা ভাববো না, রুল ডাউন মানে সে শুধু দেশেই ফিরবে, এই অবধি আমার দায়িত্ব, এই বিষয়গুলো দৃষ্টিকটু।
এবং অবশ্যই এই বিষয়গুলো অপেশাদার। এভাবে চলতে থাকলে প্রত্যেকে কিন্তু এবার ভয় পাবে ভারতীয় দলে ফুটবলার ছাড়তে, কারণ এটা তো মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি হোক বা ক্লাব হোক, তারা ফুটবলারদের পেছনে একটা মোটা টাকা সারা বছরে খরচ করে, তারা তাদের সার্ভিস চায়। সেই সার্ভিসটা যদি তারা না পায়, সেক্ষেত্রে তো তাদের মনে হবে যে আমি কেন এই টাকাটা খরচ করব। এবং আজকে হয়তো গোয়া সন্দেশ ঝিঙ্গানের ট্রিটমেন্টের যাবতীয় দায়িত্ব নিয়েই নেবে, বা হয়তো এত আলোচনার পর aiff হয়তো এগিয়ে আসবে, জানি না কি হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে গোয়া কিন্তু এসিএল টু খেলতে যাচ্ছে এবং এই প্রিলিমিনারি রাউন্ডে কিন্তু তারা সন্দেশ ঝিঙ্গানের আর কোনো সার্ভিস পাবে না। এক্ষেত্রে সব থেকে বেশি ক্ষতি তো এই মুহূর্তে ডেফিনেটলি জাতীয় দলের হলো, খালিদ জামিলের হলো। সন্দেশ ঝিঙ্গান যে ফর্মে ছিলেন, গত দুটো ম্যাচে যে পারফরমেন্স দিয়েছেন তিনি, প্রথম ম্যাচে তো গোল করেছেন তাজাকস্তানের বিরুদ্ধে, তার পরের ম্যাচে ইরানের মতো টিমকে, যারা কিনা এই মুহূর্তে বিশ্বের কুড়িতম দেশ ফুটবলে, ফিফা ক্রমতালিকায় যারা কুড়ি নম্বরে রয়েছে, সেরকম একটা দেশকে কিন্তু প্রায় ষাট মিনিট তাদেরকে আটকে রেখে তাদেরকে গোল করতে দেয়নি। এবং সেই ডিফেন্স যারা এটা করেছে তার নেতৃত্বে মূলত সন্দেশ ঝিঙ্গানি ছিলেন। তো সন্দেশ ঝিঙ্গানের মতো একজন অভিজ্ঞ ফুটবলারকে সবার আগে তো খালিদ জামিল পাবেন না আফগানিস্তানের মতো একটা টাফ ম্যাচে। এটা সব থেকে বড় ক্ষতি, তার সব থেকে বেশি ভারতীয় দল সাফার করবে, সব থেকে বড় বিপদে পড়লেন খালিদ জামিল। তার জায়গায় হয়তো রাহুল বেকে আসতে পারেন, পরিবর্ত হিসেবে হয়তো চিংলেনসানা সিং এর জায়গা রয়েছে, কিন্তু কথা হচ্ছে তারা পরিবর্ত হিসেবে ওই জায়গাটায় খেলতে পারেন, কিন্তু তারা কি কেউ সন্দেশ ঝিঙ্গানকে এই মুহূর্তে রিপ্লেস করতে পারবেন এরকম একটা গুরুত্বপূর্ণ সময়, এরকম একটা গুরুত্বপূর্ণ টুর্নামেন্টে? পারবেন না। কারণ যে অভিজ্ঞতা, যে কোয়ালিটি নিয়ে সন্দেশ ঝিঙ্গান এই জায়গাটা ডমিনেট করেন, সেই কোয়ালিটি বা সেই এক্সপিরিয়েন্স কোনোটাই এদের কারোর কাছে নেই, মানে সেই বিকল্প কখনো মনে হয়নি তাদেরকে। সেই জন্যই তো ফার্স্ট ইলেভেনে থাকছেন এতদিন ধরে সন্দেশ ঝিঙ্গান। তো সেটা সব থেকে বড় ক্ষতি তো খালিদ জামিলের হবে এই মুহূর্তে দাঁড়িয়ে, ভারতীয় দলের হবে। কিন্তু তার পাশাপাশি কিন্তু এফসি গোয়াও বিরাট বড় ক্ষতির মুখে পড়লো। তাদের এসিএল টু এর মতো একটা টুর্নামেন্ট, যে মঞ্চটায় তারা পারফর্ম করবে, তারা এএফসি থেকে কোয়ালিফাই করে এই জায়গাটা আর্ন করলো, তারা কিন্তু এরকম একটা টুর্নামেন্টে যেখানে মানতে হবে আমাদেরকে যে ডিফেন্সের ভূমিকা অনেক বেশি, টোটাল টিমে সবাই মিলে ফুটবল খেলতে হয়, একা কেউ কিছু করে না, কিন্তু এই ধরনের আন্তর্জাতিক টুর্নামেন্ট ভারতের যখন কোনো দল খেলে তখন কিন্তু তাদের কাছে ডিফেন্স মারাত্মক গুরুত্বপূর্ণ হয়ে যায়। সেরকম একটা জায়গায় গিয়ে সন্দেশ ঝিঙ্গানের সার্ভিস এফসি গোয়া কিন্তু পাবে না, এই ক্ষতিটার মুখে তাদেরকে পড়তে হলো। তো যদি এই এই বিষয়টা চলতে থাকে এভাবে, ন্যাচারালি ফ্র্যাঞ্চাইজিরা ভাববে, এবং কোথাও না কোথাও যেটা শুরুতেই বললাম যে mohunbaga-র বক্তব্যটা কোথাও না কোথাও জাস্টিফাইড হয়ে গেল এখানে। কারণ এর আগেও আমরা দেখেছি যে আশিক কুরুনিয়ান প্রায় বছর ভোর জাতীয় ক্যাম্পে চোট পাওয়ার পর খেলতে পারলেন না, সার্ভিস দিতে পারলেন না টিমকে। আনোয়ার আলীর সঙ্গেও পার্শিয়ালি এই ঘটনাটা ঘটেছিল, চোট পেয়ে একটা লেগ আইএসএল এর খেলতে পারলেন না তিনি। শুভাশিস বসুর ঘটনা তো হালেরই ঘটনা, চোট পেয়ে ফিরে এলেন, ডুরান্ড কাপটা মিস করলেন শুভাশিস, mohunbaga কিন্তু ডুরান্ড কাপ থেকে ছিটকেও গেল।
যে কারণেই ছিটকে যাক, একটা কষ্ট বটেই, শুভাশিস বসুকে কিন্তু তারা পায়নি, এটা ফ্যাক্ট, ছিটকে গেল। তো এরকম ঘটনা, এবং তারপরেই এই ড্রাস্টিক ডিসিশনটা নেয়, তারপরের দিনই জানা যে ছাড়বে না ভারতীয় দলের জন্য ফুটবলার। তো বারবারই যদি জাতীয় শিবিরে এই চোটটা ইস্যু হয় এবং একজন ফুটবলার এমন চোট নিয়ে ফিরেন যে যেটা সারানোর জন্য একটা বড় রকমের খরচ ফ্র্যাঞ্চাইজিদের করতে হয়, তাহলে তারা হিসেব তো করবেন। আজকে mohunbaga-এর কাছে এই সুযোগটা কোথাও চলে এসে, যেহেতু এটা ফিফা ফ্রেন্ডলির মধ্যে পড়ছে না, না হলে তারা ফুটবলার ছাড়তে বাধ্য থাকতো। কিন্তু পরবর্তীকালে যদি সমস্ত ক্লাব, সমস্ত ফ্র্যাঞ্চাইজিরা এই ব্যাপারটা নিয়ে প্রতিবাদের পথে হাঁটেন বা এটাকে এটার দিকে দৃষ্টি আকর্ষণ করেন, তাহলে তো ডেফিনেটলি একটা বড় সমস্যা হতে পারে। যাই হোক, পরিস্থিতি ভবিষ্যতে কি হবে জানা নেই, কোন দিকে যাবে, বাট এরকম অবস্থায় দাঁড়িয়ে আগামীকাল আফগানিস্তানের বিরুদ্ধে খেলতে নামবে ভারত। এবং যেটা বললাম যে খালিদ জামিল বোধহয় সব থেকে বেশি প্রবলেমে পড়লেন, জানা নেই এই ম্যাচটা কি হবে, কিন্তু খুব ভালো একটা সুযোগ ভারতের কাছে ছিল, এখনো আছে, সেটাকে অ্যাভেল করাটা খুব কঠিন হয়ে গেল ভারতের পক্ষে। এটা তো গেল সমস্যার একটা দিক, এটা ভারতীয় দলের সমস্যার কথা বললাম। এবার ভারতীয় ফুটবলের সমস্যার দিকে যদি দেখি, তাহলে কিন্তু ভারতীয় ফুটবল এই মুহূর্তে সমস্যায় জর্জরিত। দুদিন আগে আমরা supremecourt এর অবজারভেশন কি রয়েছে এই যে মামলা চলছে তার উপর, সেটা নিয়ে ভিডিও বানিয়েছিলাম এবং গতকাল লিখিত একটা বিবৃতিও পাওয়া গেছে এই নিয়ে, যে অবজারভেশনটা দিয়েছে supremecourt. সবকিছু মিলিয়ে যদি ভালো করে দেখা যায়, তাহলে এক কথায় বলতে গেলে সমস্যার সমাধান এক পাও এগিয়েছে বলে মনে হচ্ছে না। হ্যাঁ, গুরুত্বপূর্ণ যে দিকগুলো রয়েছে, ক্যালেন্ডার তৈরি করতে বলা হয়েছে, সুপার কাপ দিয়ে সিজন শুরু করতে বলা হয়েছে aiff কে, কিন্তু সেটা কি সত্যি এই মুহূর্তে করা সম্ভব? একই সঙ্গে যে বিষয়বস্তুটা থেকে যাচ্ছে, যে প্রশ্নটা থেকে যাচ্ছে, যে এই যে supremecourt এতবার এই কথাগুলো বলছে, কোথাও না কোথাও সেটা তো তারা অটোনমাস বডির কার্যকলাপের মধ্যে হস্তক্ষেপ করছে, ফিফা এটা মেনে নেবে তো? আমাদের আগের দিনের ভিডিওতেই অনেকেই বলেছিলেন যে দেখুন, যদি supremecourt aiff এর ইলেকশন করায় তাহলে কিন্তু ফিফা ব্যান খেতে হবে। প্রথমে এই জায়গাটা একটু ক্লিয়ার করবো যে supremecourt ইলেকশনটা কিন্তু করাবে না, supremecourt সংশোধন করে দেবে সংবিধানটা, গঠনতন্ত্রটা। সেই সংশোধিত গঠনতন্ত্রের নিয়ম মেনে ইলেকশনটা হবে, যেটা aiff ই করবে। এবং আমরা যদি এই অবজারভেশনটার দিকে একটু নজর রাখি না, একটা জিনিস খুব স্পষ্ট বোঝা যাচ্ছে, সেটা হচ্ছে supremecourt ও কোথাও একটা এই মোড়কে তাদের অবজারভেশনটা দিচ্ছে, যদিও এখনো আর একটা মানে রায় আসবে একটা ইলেকশন সংক্রান্ত বা সংশোধিত সংবিধানটা তারা এখনো দেয়নি, সেটা তারা দেবে, কিন্তু তাদের অবজারভেশন থেকে যেটুকু পরিষ্কার হয়েছে যে তারা কোথাও একটা aiff কে রেখে সবকিছু কাজ করতে চাইছে, কিন্তু এটাও বলতে চাইছে যে স্বচ্ছতার অভাব রয়েছে aiff এর, তাই aiff এর কাজটাকে স্ক্রুটিনি করার জন্য আর একটা কমিটি থাকবে। বিষয়টা এভাবে চলছে, কারণ কোথাও না কোথাও ওই ক্যামোফ্লেজিং এর ব্যাপারটা হয়তো থাকছে, এখানে মাথার মধ্যে থাকছে যে যাতে না ফিফার মনে হয় যে supremecourt-এর হস্তক্ষেপে সবটা হচ্ছে। তো এটা একটা ফ্যাক্টর, সেই প্রবণতাটা আমার মনে হলো রয়েছে কোথাও একটা, এবং সেটা শুধু আমার মনে হয়নি, অনেকেরই এটা অবজারভেশন, যারা বিশেষ করে সেদিনের ওই মামলার শুনানিটা দেখেছেন বা কোনো না কোনো ভাবে তার ডিটেল পেয়েছেন তাদের কাছে। মানে যদি এখন aiff এর ইলেকশন হয় তাহলে aiff ব্যান হয়ে যাবে এমনটা নয়, ইলেকশনটা কিভাবে হচ্ছে, কারা করাচ্ছে সেটার উপর ডিপেন্ড করবে যে aiff এর ভবিষ্যৎ কি, ফিফা কি ভাবছে। কারণ ফিফা কোথাও বলেনি যে ইলেকশন করো না, ফিফা এটা জানিয়েছে যে যদি আগে ইলেকশন না হয়ে থাকে তাহলে এই কমিটি থেকে যাবে, আদারওয়াইজ তোমরা, কারণ এর আগের যে ইলেকশনটা হয়েছিল সেটা কোথাও না কোথাও ফিফার হস্তক্ষেপে এবং কোর্টের হস্তক্ষেপেই হয়েছিল। তারপরেই কল্যাণ চৌবেরা দায়িত্বে আসেন দু হাজার বাইশ সালে। তো সেই কমিটিটা দু হাজার ছাব্বিশ অব্দি তখনই থাকতে পারে যদি আগে কোনো ইলেকশন না হয়ে থাকে। তো সেক্ষেত্রে ইলেকশন, মোদ্দা কথা ইলেকশন হতে কোনো সমস্যা নেই, ইলেকশনটা supremecourt-এর কোনো লোক বা supremecourt-এর নিযুক্ত কোনো কমিটি করাবে না, এটা প্রয়োজন, এটা হচ্ছে প্রথম কথা। তো ইলেকশনটা হতে পারে এবং ইলেকশনটা হয়তো হবেও, আবার ডিপেন্ড করছে যে আমাদের দেশে অন্য কোনো হস্তক্ষেপ থাক আর না থাক, সবকিছুতে পলিটিক্যাল হস্তক্ষেপ থাকে, তার উপর অনেক কিছু ডিপেন্ড করবে। এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু বলা সত্যি মুশকিল, আর এই মুশকিল হয়ে যাওয়াটাই ভারতীয় ফুটবলকে সব থেকে বেশি মুশকিলে ফেলছে। দ্বিতীয় বিষয়বস্তু হচ্ছে আইএসএল নিয়ে যে টেন্ডার ডাকা হবে আইএসএল এর জন্য, সেটা পনেরোই অক্টোবরের মধ্যে করতে বলা হয়েছে, কিন্তু সেটা পনেরোই অক্টোবর, এবং এই আইএসএল এর আদৌ সেই টেন্ডারটা কেউ তুলবে কিনা, গতকালই আমরা mohunbaga সভাপতি দেবাশিস দত্তের সাথে কথা বলছিলাম, তিনি খুব স্পষ্টই বললেন যে কেউ বিডটা তুলবে তো, টেন্ডার কেউ ডাকবে তো, এটা নিয়ে তারা সন্দিহান কোথাও না কোথাও। তার কারণ ফুটবলটা তারা আমাদের থেকে আরো বেশি কাছ থেকে দেখেন, কোথাও তাদের এটা মনে হয়েছে। এবং এটাও ঠিক যে যদি হয়ও সেটা, যতক্ষণ না এটা নিশ্চিত হচ্ছে যে আইএসএল হবে, কিভাবে হবে, ততক্ষণ পর্যন্ত যে সমস্ত ফ্র্যাঞ্চাইজিদের সুপার কাপ খেলার কথা তারা কতটা তৈরি হবে, তারা কি খেলবে? Eastbengal এর এই পয়লা সেপ্টেম্বর ডিসিশন নেওয়ার কথা ছিল যে তারা অনুশীলন শুরু করবে কিনা। রাদার যদি সবকিছু ক্লিন থাকতো, ক্লিয়ার একটা ধারণা তাদের কাছে থাকতো, তাহলে হয়তো তারা এই উইক থেকে অনুশীলনে নেমে পড়তো। তারা কিন্তু নামতে পারলো না, কারণ এমলেস ভাবে কোনো প্র্যাকটিস চালিয়ে যাওয়ার কোনো মানে হয় না, সেটা অস্কার ব্রুজও মনে করছে, eastbengal টিম ম্যানেজমেন্টও মনে করছে। অলরেডি দিয়ামান্তাকসকে ছাড়ার কথা আমরা শুনেছি এবং হয়তো তার জায়গায় ফুটবলার আসতেও পারে, তারা দেখছেনও, বেশ কিছু নামও শুনতে পাচ্ছি চারপাশে যে আসতে পারে, ডেফিনেটলি আসতে পারে, কিন্তু কেন আসবে, কখন আসবে, কিভাবে আসবে, এটা একটা বড় প্রশ্ন। অনির্দিষ্ট কালের জন্য যদি কোনো টুর্নামেন্ট না থাকে তাহলে একটা টিম কি দেখে এগোবে? হাজারটা ফুটবলারকে সাইন করিয়ে কি করবে? তাদের যদি খেলার জায়গাই না দিতে পারে, সকালবেলা এসে মাঠে দৌড়ালাম, প্র্যাকটিস করলাম, এটুকু তো ফুটবল নয়, তাদের টুর্নামেন্ট লাগবে। এবং সেই কারণে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু Eastbengal ও বেশ অনিশ্চয়তার মধ্যে, কবে আবার প্র্যাকটিস শুরু হবে, কি হবে কিচ্ছু জানি না, কিছু জানানো হয়নি। অস্কার ব্রুজোও নিজে কিছু জানেন না, তিনি জানাতে পারেননি। তিনি শুধু একটাই কথা বলেছেন যে একটা দিশা দরকার, সামনে কি আছে জানি, তারপর শুরু করব। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে eastbengal, কারণ যেহেতু এই সপ্তাহ থেকে হওয়ার কথা ছিল, ন্যাচারালি একটা প্রশ্ন ছিল, আমরা সেই প্রশ্নগুলো জানার চেষ্টা করলাম, তাতে এটাই জানতে পারলাম যে এই মুহূর্তে দাঁড়িয়ে প্র্যাকটিস শুরু করবে কি সামনে রেখে জানে না। এবং এটা শুধু East Bengal এর প্রবলেম না, এই মুহূর্তে দাঁড়িয়ে আইএসএল এ যে কটা টিম খেলে তাদের প্রত্যেকের এই জায়গাটা হয়ে রয়েছে, এই ক্রাইসিসটা হয়ে রয়েছে। ফলত এই দোলাচল কিভাবে থামবে, কবে থামবে কারুর জানা নেই, এবং কোন দিকে যে যাচ্ছে বিষয়বস্তু সেটাও পরিষ্কার নয়। সব মিলিয়ে এক কথায় বলতে গেলে ভারতীয় ফুটবল সত্যি বিষবাও জলে। এবং এই অবজারভেশনটা দেওয়াও তো হয়ে গেল, যে পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে aiff চব্বিশ ঘন্টার মধ্যে একটা পদক্ষেপ নিয়ে নেওয়া যেতে পারতো, একটা ক্যালেন্ডার তারা আগেই প্রকাশ করেছিল সেটাকে রিএস্টাবলিশ করতে পারতো, ডেটটা একটু চেঞ্জ করে, তেমন কিছু হলো না। কারণ এক্সপেকটেশন ছিল East Bengal বা অন্যান্য যে সমস্ত ফ্র্যাঞ্চাইজি যারা এই মুহূর্তে একটু দ্বিধায় রয়েছে তাদের কাছে কোথাও একটা ইনফরমেশন ছিল যে হয়তো সতেরোই সেপ্টেম্বর থেকে শুরু হতে পারে সুপার কাপ, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সে দিশাও কিন্তু aiff দেখাতে পারেনি। জানি না এই সপ্তাহে আর কোনো কিছু পাওয়া যাবে কিনা aiff এর পক্ষ থেকে, যদি পাওয়া যায় মঙ্গল, না হলে সত্যি যে অনিশ্চয়তা আজ থেকে এক মাস আগে বা দেড় মাস আগে ছিল সেখান থেকে খুব বেশি পরিবর্তন এই অবজারভেশন সামনে আসার পর হয়েছে বলে মনে হচ্ছে না। শুধু আমার মনে হচ্ছে না নয়, ফুটবল মহল যারা ফুটবলটাকে ঘনিষ্ঠভাবে অবজার্ভ করেন, যারা এই ফাংশনিং এর সঙ্গে যুক্ত, তাদের কারোরই মনে হচ্ছে না, যেটুকু কথা বলে বুঝতে পারছি। সবাই হয়তো প্রকাশ্যে কথা বলতে চান না, কিন্তু আলোচনা তো করেন, সেই জায়গা থেকে কেউই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে খুব একটা আশাবাদী নন। এই ভিডিও এই কথাগুলোই বলার ছিল, খুব কংক্রিট কোনো খবর দেওয়ার মতো কিছু ছিল না, কারণ ফুটবলটাই তো থেমে যাচ্ছে ক্রমশ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত জানান এই বিষয়ে, এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল allsport টিভিকে।